বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি এমন একটা মিষ্টি রেসিপি যেটা আপনাদের মনকে একদম ছুঁয়ে দেবে। খুব কম সময়ে ঝটপট আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই আমাদের আজকের এই মিষ্টি রেসিপিটা তৈরি হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর এটা খুবই একটা মজাদার রেসিপি, আপনারা ঘরে অবশ্যই একবার ট্রাই করবেন। আর বানানোর প্রসেসও খুব সিম্পল, আপনারা এটা বানিয়ে স্টোর করেও রেখে খেতে পারবেন, একদম খারাপ হবে না এটা। চায়ের সাথে হোক বা ছোটো মোটো খিদে পেলে আপনারা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। আর এই মিষ্টি রেসিপিটা বানানোর জন্য গ্যাসে প্রথমে একটা আমি কড়াই বসিয়ে আর তাতে আমি দিয়ে দেবো আড়াই কাপ মতো জল। আমি এখানে এই চায়ের কাপ মেপে এখানে জলটা নিচ্ছি, আপনারা যে কোনো কাপ বা বাটি একটা সেট করে নেবেন। আর সেই বাটি বা কাপ মেপেই আপনারা সব মেজারমেন্টটা নেবেন, আপনাদের রেসিপি একদম শানদার তৈরি হবে। আর আড়াই কাপ মতো জল দেবার পরে কড়াইতে এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচে দু চামচ মতো কুকিং অয়েল। আর আপনারা অয়েল না ব্যবহার করতে চান তাহলে আপনারা তেলের জায়গায় বড় চামচের এক চামচ ঘিও অ্যাড করতে পারেন। আর এবার এখানে আমি সামান্য একটু নুন অ্যাড করলাম দু পিঞ্চ মতো। আর তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি আমি বড় চামচের এক চামচ মতো মোটা দানার চিনি। আর যতক্ষণ না জলের মধ্যে একটা বয়েল আসছে ততক্ষণ আমাদের এটাকে একটু মিক্স করে নিতে হবে। আর এর মধ্যে আমরা আরও কিছু অ্যাড করব, তার আগে আমরা নুনটাকে আর চিনিটাকে ভালো করে জলের সাথে মিক্স করে নেব, যাতে নুন আর চিনিটা জলের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপর আমরা এর মধ্যে সুজি অ্যাড করব। আর খুবই একটা ডেলিশিয়াস রেসিপি, এটা বাচ্চাদের খুবই পছন্দ হবে আর তার সাথে আপনাদেরও। আর এখন দেখতেই পাচ্ছেন জলটা আমাদের ফুটতে শুরু হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো সুজি। আর এখানে আমি মোটা দানার সুজি নিয়েছি, আপনারা মোটা হোক পাতলা হোক যে কোনো সুজি এখানে ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর সুজিটা পুরো অ্যাড করার পরে এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো হাফ কাপ ময়দা। আর যে কাপ মাপ করে আমি এক কাপ সুজি নিয়েছিলাম সেই কাপেরই আমি হাফ কাপ নিলাম ময়দা। আপনারা ময়দার জায়গায় আটাও নিতে পারেন বা আপনারা বেসনও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পছন্দ আপনারা সেইভাবে এটাকে বানিয়ে নিতে পারেন। আর এই সময় সুজি আর ময়দা অ্যাড করার পরেই আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো আর এটাকে কন্টিনিউ আমরা মিক্স করতে থাকবো। আর এটা কুক হতে বেশি সময় লাগবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে প্রায় দু থেকে তিন মিনিটের মধ্যেই এটা তৈরি হয়ে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে। আর প্রায় তিন মিনিট পরে দেখুন এখানে একটা ডো ফর্মে চলে এসেছে, এটা আমাদের কুকও হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর এটাকে আমরা কড়াই থেকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেবো।
আর প্লেটের মধ্যে ট্রান্সফার করার পরে এখন এটা গরম আছে, এখন এটাকে কিছুক্ষণ একটু ঠান্ডা হওয়ার জন্য আমরা ছেড়ে দেবো। আর এটা এখন হালকা একটু ঠান্ডা হয়েছে, উষ্ণ একটু গরম আছে। আর এখন সবার প্রথমে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ ভরে সাদা তিল। আর এই সাদা তিলটা ব্যবহার করলে এতে একটা ক্রাঞ্চিনেসও আসবে আর একটা ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আপনাদের কাছে যদি সাদা তিল না থাকে তাহলে এটা আপনারা সম্পূর্ণ স্কিপও করতে পারেন, কিন্তু আপনারা দেওয়ার এটা অবশ্যই চেষ্টা করবেন। কিন্তু যদি আপনারা সাদা তিলটা দেন তাহলে টেস্টের সাথে সাথে ক্রাঞ্চিনেসটাও পাবেন। আর সাদা তিল দেওয়ার পরে এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম ওয়ান বাই ফোর চামচ মতো খাবার সোডা। সোডাটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এতে ভেতরটা খুবই সফট তৈরি হবে। আর এখন আমরা দু চামচ ভরে বন্ধুরা এখানে গুঁড়ো চিনির ব্যবহার করব। আর মিষ্টির জন্য এখানে আমরা গুঁড়ো চিনির ব্যবহার করব, আপনারা চাইলে এটা ছেঁকে নিতে পারেন। আর এরকম গুঁড়ো চিনি না দিয়ে আপনারা ডাইরেক্ট চিনিও এখানে দিতে পারেন, সেটাও আমি এখানে অ্যাড করব। কিন্তু দুটো জিনিসের যখন কম্বিনেশন হবে, টেস্ট আসবে, সেটা খুবই মজাদার হবে। আর দু চামচ গুঁড়ো চিনি দেওয়ার পরে এখানে আমি এক চামচ দিয়ে দেবো মোটা দানার চিনি। আর এখানে আমি মিষ্টি পরিমাণটা একটু কমই ব্যবহার করছি, আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আরেকটু চিনি এর মধ্যে অ্যাড করতে পারেন। আর এইভাবে গোটা চিনি এখানে দিলে যখন এটাকে আমরা বানাবো তখন হালকা হালকা চিনি দেখা যাবে, সেটা বাচ্চাদের খুবই অ্যাট্রাক্ট করবে। তাহলে এখানে আমি বড় চামচে দু চামচ গুঁড়ো চিনি আর এক চামচ এখানে মোটা দানার চিনি আমি ব্যবহার করেছি। আর আমি আপনাদের সব জিনিসগুলোকে আবার করে রিপিট করে বলছি, কারণ আপনাদের যেন কোনো জিনিস মিস না হয়, যাতে আপনাদের রেসিপি একদম পারফেক্ট আর ডেলিশিয়াস তৈরি হোক। আর এখন আমরা এইভাবে হাত দিয়ে চটকে এটাকে ভালো করে আমরা মেখে নেব। আর এর মধ্যে আর কিছু মেশানোর দরকার নেই, এখন ভালো করে এটাকে আমরা মেখে একটা স্মুথ do মতো তৈরি করে নেব। কিন্তু ডোটা এই সময় হাতে একটু আমার চিপচিপা টাইপের লাগছে, সেই জন্য এখানে আমি বড় চামচের এক চামচ মতো অ্যাড করে দিলাম ঘি। আর এখন এটাকে ভালো করে আমরা মেখে নেব। আর বন্ধুরা আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, কিন্তু ড্রাই ফ্রুটস অ্যাড করলে খুব ছোট ছোট করে মিহি করে কুচিয়ে বা পাউডার ফর্মে করে এটাকে অ্যাড করবেন, নাহলে ফ্রাই করার সময় সেগুলো সব তেল থেকে বেরিয়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা, সব কিছুকে ভালো করে মেশানোর পরে আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমরা ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর আমার দশ মিনিট মতো হয়ে গেছে, এটাকে আমি রেস্টে রেখেছিলাম। আর বন্ধুরা আমি আপনাদের এর ভেতরের টেক্সচারটা আপনাদের একবার দেখাচ্ছি, দেখুন। আর দেখুন কত সুন্দর ভেতরের টেক্সচারটা একদম জালিদার মতো তৈরি হয়েছে। আর এটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে আমাদের মিষ্টিগুলো কত শানদার আর টেস্টি তৈরি হবে। আর একদম পারফেক্ট জালি হয়েছে, আপনাদের ডোতেও এরকম পারফেক্ট জালি তৈরি হবে। আর এবার আমরা এটাকে দশ মিনিট রেস্টে রাখার পরে এর থেকে ছোটো ছোটো লেচি নেবো আর একটা বিস্কুটের শেপ তৈরি করে নেব। আর এখানে আমি এইভাবে একটা প্যারার শেপ করে দিচ্ছি, আপনারা যে কোনো শেপে এটা বানিয়ে নিতে পারেন। আর আপনারা চাইলে এটাকে ট্রায়াঙ্গেল শেপ হোক বা স্কোয়ার শেপ বা যে কোনো শেপ যেটা আপনাদের বাচ্চাদের পছন্দ সেই রকম শেপে আপনারা এগুলোকে বানিয়ে নেবেন।
আর এখানে আমি এগুলোকে প্যারা শেপ করে দিচ্ছি, কারণ এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আমাদের সময়ও কম লাগে, তার সাথে ফ্রাইও খুব ভালোভাবে হয়ে যায়। আর এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব মিষ্টির শেপগুলো তৈরি করে নিচ্ছি। খুব কম সময় লাগে এগুলো তৈরি করতে, খুব ঝটপটও রেডি হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। তাহলে চলুন এখন যাওয়া যাক এগুলোকে ফ্রাই করার প্রসেসে। আর গ্যাসে আমি প্রথম থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা, এগুলো ফ্রাই করার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের তেলটাকে প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে আমরা গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে তেলটাকে গরম করে নেব, তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমরা এক এক করে মিষ্টিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর তেলটা যদি ভালো মতো গরম না থাকে আর যদি গ্যাসের ফ্লেমটা লোতে থাকে, তাহলে কিন্তু এগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো খুলে যাবে আর ভেঙে যাবে। আর একটা জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলোকে উল্টাবেন না, তাহলে সেই সময়ও এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। আর এগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কমসে কম আমরা এক মিনিট মতো একদিকটা ফ্রাই করব। আর এক মিনিট মতো এক সাইডটা আমাদের ফ্রাই হয়ে গেলে আস্তে করে এগুলোকে উল্টে আমরা আরেক সাইডটা ফ্রাই করে নেব। আর এইভাবে দু সাইডটা আমরা উল্টে পাল্টে এগুলোকে একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত এগুলোকে আমরা ফ্রাই করে নেব। আর এগুলো ফ্রাই হতে আমাদের বেশি সময়ও লাগে না। আর এগুলো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করতে। আর এগুলো আমরা ভালো মতো ফ্রাই হয়ে গেছে, এখন এগুলোকে আমরা এক এক করে তেল থেকে বার করে নেব। আর এই দেখুন, আমি এইভাবে সব মিষ্টিগুলোকে ফ্রাই করে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, এই রেসিপিটা বানানোর সময় আপনারা খেয়াল রাখবেন আমি যে মেজারমেন্টটা বলেছি সেটা যেন একদম পারফেক্ট হয়। আর ফ্রাই করার সময় আপনারা এটা খেয়াল রাখবেন, গ্যাসের টেম্পারেচারটাকে প্রথমে আমাদের হাইতে করে তেলটাকে গরম করে তারপরে মিডিয়াম ফ্লেমে আমাদের এগুলোকে ফ্রাই করে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন, তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসি অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।